জাপান বলতেই চোখের সামনে ভেসে ওঠে ক্ষিপ্র গতির তলোয়ার হাতে একদল দুর্ধর্ষ যোদ্ধার ছবি। সিনেমার পর্দা থেকে শুরু করে কমিক্সের পাতা পর্যন্ত সর্বত্রই তাদের বীরত্ব গাথা। তারাই সামুরাই, জাপানের কিংবদন্তি তুল্য যোদ্ধা শ্রেণী। নিজেদের ব্যতিক্রমী যুদ্ধ দক্ষতা দিয়ে তারা জাপানের ইতিহাসে এমনভাবে নিজেদের নাম খোদাই করেছেন যে আজ সামুরাই জাপানি সংস্কৃতিরই এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু অবাক করা বিষয় হলো, যে সময়টাকে সামুরাইদের স্বর্ণযুগ বলে মনে করা হয়, সেই তোকুগাওয়া শোগান আমলে অর্থাৎ ষোলোশো তিন থেকে আঠারোশো আটষট্টি আসলে তাদের পতনের সূচনা হয়েছিল। দীর্ঘ প্রায় আড়াইশো বছরের শান্তি আর সমৃদ্ধির সেই যুগেই তলোয়ারের ঝনঝনানি থামিয়ে দিয়ে সামুরাইদের ঠেলে দিয়েছিল এক নতুন বাস্তবতার দিকে। সাতশো চুরানব্বই খ্রিস্টাব্দে জাপানের হেইয়ান যুগে শুরু হয়েছিল সামুরাইদের উত্থান। শুরুতে তারা ছিল শুধু দক্ষ যোদ্ধা, কিন্তু সময়ের সাথে সাথে অভিজাত পরিবারগুলোর সান্নিধ্য তাদের এনে দেয় সম্মান আর ক্ষমতা দুটোই। ধীরে ধীরে বুশি নামে পরিচিত এই সামুরাইরা শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধ আর সংঘাতের মধ্য দিয়ে জাপানের ইতিহাসের গতিপথ বদলে দেয়। কিন্তু ষোলোশো পনেরো সালে ওসাকা দুর্গ দখলের মধ্য দিয়ে দৃশ্যপট আমূল পাল্টে যায়। তোকুগাওয়া শোগানরা দেশে দীর্ঘস্থায়ী শান্তির যুগ শুরু করেন। কৃষক বিদ্রোহ ছাড়া বড় কোনো যুদ্ধ আর জাপানের মাটিতে হয়নি। শেষ বড় সংঘাত ছিল সীমাবাড়া বিদ্রোহ, যা শুরু হয়েছিল অতিরিক্ত কর আর খ্রিস্টানদের উপর নির্যাতনের প্রতিবাদে। সেই বিদ্রোহের নেতৃত্বে ছিলেন আমাকুসা শিরো, এক রহস্যময় ব্যক্তিত্ব। একদিকে খ্রিস্টান, অন্যদিকে সামুরাই। তার মধ্যে ছিল বুশিদের যোদ্ধা সত্তা আর জেসুইট মিশনারিদের শেখানো মুক্তির আদর্শ, দুয়ের অদ্ভুত মিশ্রণ। তবে সেই বিদ্রোহ টিকল না। সরকারি বাহিনী ডাচ বণিকদের কামানের সাহায্যে সেটি নির্মমভাবে দমন করে। শান্তির যুগে হলেও কিছু সামুরাই রইলেন যারা দ্বন্দ্বযুদ্ধ বা প্রদর্শনীর মাধ্যমে তলোয়ারের দক্ষতা দেখিয়ে যেতেন। তাদের মধ্যে সবচেয়ে খ্যাতিমান ছিলেন মিয়ামোতো মুসাশি। ইতিহাসবিদদের মতে তিনি হয়তো ষোলোশো সালের সেকিগাহারা যুদ্ধে অংশ নিয়েছিলেন, যা তোকুগাওয়া আমলের আগে শেষ বড় যুদ্ধগুলোর একটি। যুদ্ধের পর মুসাশি কোনো প্রভুর অধীনে না থেকে নিজের উদ্ভাবিত দুই তরবারির কৌশল নিয়ে সাধনা শুরু করেন। ছোট তলোয়ারের নাম ওয়াকিজাশি এবং লম্বা তলোয়ার কাতানা। তিনি প্রায় সত্তরটি দ্বন্দ্বযুদ্ধে অংশ নেন এবং সবগুলোতেই জয়ী হন। মৃত্যুর আগে তিনি মার্শাল আর্ট নিয়ে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন।